গুড মর্নিং সবাইকে জানাই বৃষ্টি ভেজা সকালের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে অনেক দিন পর কিন্তু মুষলধারে বৃষ্টি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা বৃষ্টি হয়েছে। আর ছোট্ট করে একটু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠান বলতে আমাদের রাজবংশীদের বড় ঘরে তোমরা দেখবে একটা বাঁশের কিন্তু ঠাকুর থাকে, তো আমরা বাস্তু ঠাকুর বলি। তো সেটা আমাদের কয়েকদিন হয়েছে আর কি ভেঙে গেছে, তো মানে বসানোই হচ্ছে না। আজকের দিনটা শুভ দিন আছে বাবা বললেন, তো আজকেই আমরা সেটা নিয়মটা পালন করব আর কি। তো চলো আমি উঠোন ঝাড় দিচ্ছি। আর আমার মানে তোমরা দেখতেই পেলে দাদা এদিকে নারকেল নিয়ে কলের পাড়ে গেল, তো আমার ভাসুর হয়। তো চলো তোমাদের দাদা ভাই হ্যাঁ ঘুম থেকে উঠে পড়েছে, আর দাদা ওইদিকে ঠাকুরের জন্য কী কী আয়োজন করছেন আর কি। তো চলো, আর দিদি ঠাকুর ঘরে কাজ করছে, আমি উঠান ঝাড় দিচ্ছি আর কি। তো ঘুম থেকে উঠে ল্যাপা মোছা মাজা ঘষা করতে করতে আমার এখনও না ব্রাশটা পর্যন্ত করা হয়নি জানো তো। তো চলো আমি এখন ব্রাশ করে নিচ্ছি। আর কি বলতো, আমাদের উঠানটা এত পিছলা কি বলবো তোমাদেরকে, আর মানে জুতো পরে তো হাঁটাই যায় না, আর পা টিপে হাঁটতে হাঁটতে কোন দিকে যে বেলা গড়িয়ে যায় বুঝতেই পারা যায় না। তো এখনও পর্যন্ত আমার চাটাও খাওয়া হয়নি। তো চলো চা খাবো না খাবো সেটা পরের কথা। তো ভাবছি এইভাবেই একটু রান্না করে রাখবো, যেহেতু ছোটো বাচ্চা আছে ওদেরকে তো না খাইয়ে রাখা যাবে না, আর আমরা তখন খাবো না, ঠাকুরকে দেওয়ার পর আমরা খাবো। তো চলো খাই না খাই রান্নাটা করে রাখি। আর টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়ছে। আর এই ঘরটা পরিষ্কার করা হয়নি, তো মাকড়সার জাল দিয়ে না ভর্তি হয়ে গেছে, তোমাদের দাদা একটু ঝাড়াঝাড়ি করছে। আর দেখো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই এদিকে ঝাড়াঝাড়িটা করুক, ততক্ষণ আমি এদিকে রান্না বান্নাটা করি। রান্না বান্না সেরে ঘরটা লেপে তারপর আমি স্নানটা সেরে নেব। আর চলো তোমাদেরকে দেখাই, তোমাদের দাদাভাই কালকে আমার বাবার বাড়ি গিয়েছিল, কি কি নিয়ে এসছে, মা কি কি দিয়ে পাঠিয়েছে।
এখানে দেখো বাড়ি থেকে ডাঁটা শাক দিয়ে পাঠিয়েছে, কালকে তোমাদের দাদা আমাদের বাড়ি গিয়েছিল ডাঁটা।
এগুলো কিন্তু সব আমাদের বাড়ির আর কি।
তারপর এখানে হচ্ছে দেখো গেঁড়া, যে এখানে রয়েছে, এখানে হচ্ছে আলু, কাঁকরোল, লেবু। তো চলো আমি কি রান্না করব দেখি।
তো সবজি তো অনেক রয়েছে আর কি, বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছে মা। কি রান্না করবো না করবো সেটাই ভাবছিলাম। তো ভাবছি নিরামিষ যেহেতু, তো চলো মানে ডাঁটা, তারপর হচ্ছে গ্যাড়া, আলু, মানে এই সমস্ত দিয়ে কাঁকরোল দিয়ে কয়েকটা সয়াবিন দেবো, কারণ সয়াবিন ছাড়া ছেলেরা আবার খেতে পারে না নিরামিষ। তো সেই কারণে সব কিছু মিলিয়ে একটা সবজি রান্না করব।
তো তারপর দেখো এখানে কাঁঠালের বীজ, আলু, তারপর গেরা, ডাঁটা, কাঁকরোল সব দিয়ে একটা নিরামিষ রান্না হবে। তার সাথে কয়েকটা সয়াবিন দিব। তো চলো, আগের দিন আমি আর ব্লগটা কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো এটা হচ্ছে পরের দিন রাত হয় 11টার মতো বাজে। তো আমার এত ঘুম পাচ্ছিলো, তো তোমাদের দাদাভাই দেখো আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আমি শুয়ে শুয়ে দেখো ঘুম পাচ্ছিলো, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, আর আমি হাতটা এইভাবে এভাবে করছি। তো তোমাদের দাদাভাই বললো ভালো হচ্ছে না, তুমি একটু বাইরে বের হয়ে এসো। তখন অনেক কষ্ট করে বাইরে বের হয়ে এসে দেখো বসছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা।